নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখো আজকের দিনটা কিন্তু হলো, এটা কিন্তু শেয়ার করছি একাদশী দিনের ভিডিও, মানে এটা হচ্ছে রবিবারের ভিডিও। কাল আমার ভিডিও শেয়ার করা হয়নি, তো আজকে কিন্তু করে দিচ্ছি। দেখো সকালবেলা ছোটো মাকে স্কুলে দিয়ে, বড় মা তো চলে গেছে স্কুলে, সকালবেলা ছোটো মাকে স্কুলে দিয়ে ব্যাস এখানে একটু বাজার করতে এসেছি, মানে বাড়ি যাওয়ার পথেই আর কি। এই দাদুটা কিন্তু এখানে সবজি বিক্রি করে, অনেক দিন থেকে এখানে আছে, কিন্তু দাদুটা সবজি বিক্রি করছে। দেখো কত রকমের সব রকম সবজি নিয়ে বসেছে। তো একটুখানি বাড়ির জন্য এই যে ভেন্ডি নিচ্ছে ও, সবজি একটু নিতে হবে বাড়িতে সেহেতু। তো আপনাদের তো একাদশী, তো এই যে সকালবেলা এসেই কোনো টিফিন তো এমনি মা বললো করতে হবে না, আর রুটি আছে, মানে পাউরুটি আছে, লাড্ডু ফাড্ডু তো বাবা খাবে, আর মা এখানে রুটি আছে, কিছু দিয়ে মানে খেয়ে নেবে আর কি, ভাজা টাজা কিছু হলে। তো এই যে এখানে শশা কেটে নিচ্ছি, আমি আরও খাবো। শশা একটু আঙুর ধুয়ে রেখেছি, ফল আজকে বেশি ছিল না, আসার সময় একটু কলা নিয়ে আসবো ভাবছি, এই ছোটো মাকে নিয়ে আসার সময় আর কি, স্কুল থেকে নিয়ে আসার সময়। তো আর এই যে আর তরমুজ, এই হলে কিন্তু হয়ে যাবে। তরমুজটা কাটা হবে যেহেতু মানে দুপুরবেলায় কাটবো ওটা ঠিক করেছি, যেহেতু ঠাকুরকে দেবো একটু, ঠাকুরের জন্য একটু নিয়ে তারপরে আর কি ওটা কাটবো। তো দেখো শশাগুলো কেটে নিলাম, নিয়ে আঙুরগুলো একটু ভালো করে ধুয়ে আর রেখে দেবো। তারপর মাদের জন্য তো একটু রান্না করতে পারবো। ওদিকে দেখো একটা পার্সেল এসছে আমার, ছোটো মায়ের জামা এসেছিলো, তো সেটাই মা দেখছে ওদিকে। দেখো জামাটা কেমন এসছে, বলছে খুব সুন্দর এসছে জামাটা। ওটা একটা হট প্যান্ট আর টপের সেট আর কি। তো মা বসে বসে ওদিকে দেখছিলো ওই জামাটা। আগে দেখেন, আগে যে দুটো জামা মানে নিয়েছিলাম ওর জন্য অনলাইনে, দুটোই কিন্তু বেশ ভালো এসছে। আর কটা ওর বাড়িতে পরার জামা, সেগুলো হচ্ছে বাইরে থেকে এমনি দেখে কিনতে হবে, কারণ ওগুলো আর কি এ করলে অনলাইনে কিনলে হবে না, যেহেতু ছোটো মানুষ তো ছোটো বড়ো হওয়ার ব্যাপার আছে, তো সেহেতু বাড়িতে পরার যে ছোটো ছোটো প্যান্ট জামা সেইগুলো হচ্ছে আমি কিন্তু এমনি কিনে নেবো বাইরে থেকে। তো এই যে কেটে টেটে নিয়ে কিন্তু আমি হচ্ছে এখানে রেখে দিয়ে তারপরে যাব হচ্ছে একটুখানি দেখি রান্নার জোগাড় করতে, কি রান্না হবে মাকে আবার জিজ্ঞাসা করি।
তরমুজটা হচ্ছে পরে কাটবো, ঠাকুরের জন্য একটু নেবো, ঠাকুরের ছুরি দিয়ে আগে কেটে নেবো, একটু ঠাকুরের জন্য রেখে দেবো, তারপরে হচ্ছে আমরা খাবো।
এই যে তো এইখানে দেখো, এখানে হচ্ছে ওই যে পাঁপড় ভাজছি, পাঁপড় কিন্তু বেশি ছিল না, সাবুর পাঁপড় ওই 4 পিসই ছিল। তো ও বলে এটাই ভাজো, আবার নিয়ে আসবো কোন ওকে স্কুল থেকে নিয়ে আসার সময়। তো এই যে সেটাই ভেজে নিচ্ছি একটু, পাঁপড়টাও ভেজে ওকে দেবো। সকালবেলা একটু খিদে পেয়ে যায় তো, তো ওই যে সেরকম কিছু ভারী খাবার সকালে খায় না, ওই চা হয়তো একটু বিস্কুট এই খেয়েছে।
বসো, বসে বসে খেতে হয়, বসো। নানু স্কুল থেকে চলে এসছে, কলা নিয়ে এসছি, কলা খাবে, কলা। কলা মিষ্টি?
বাবা চড়া কিনে দেয়।
বাবা কলা কিনে দিয়েছে? আচ্ছা তুমি খাও। মিষ্টি আছে তো? মিষ্টি নেই? হায় কপাল, আছে। নানু কি করছে? কি কি খুলবো?
চলো না
নে দেখ, তোর সামনে দেখতে হবে। কি বানিয়েছো তুমি?
আমি দই বানিয়েছি।
দই বানিয়েছে, দইয়ের ঘোল, দইয়ের ঘোল, দইয়ের ঘোল।
দই।
তো ঢ্যাঁড়স নিয়ে এসেছিলাম, তো মা বললো ঢ্যাঁড়স আর আলু একটু ঝোল ঝোল করে করে দাও, তো একটু ঝোল মতোই করে দেবো আর কি। তো ভালো করে আগে একটু এমনি ভেজে নিচ্ছি, কারণ নুন হলুদ আগে দিয়ে দিলে ঢ্যাঁড়সটা বড্ড লেগে যায় কড়ার সাথে, ভালো করে ভাজা যায় না। তো সেহেতু আমি কিন্তু মানে আগে ভালো করে একটু ভেজে নিচ্ছি নুন হলুদ ছাড়াই, তারপরে নুন হলুদটা যোগ করবো। এই দেখো ডাল এখানে হয়ে গেছে। আর এখানে এই যে সব রকম সবজি কেটে নিয়েছি, মানে সব রকম মানে এখানে আছে গাজর, পটল আর হচ্ছে বিনস এই। আর আলুটা ভাজা ছিল সকালে, যেহেতু আলু ভেজেছিলাম, আলু আর পাঁপড় ভেজেছিলাম টিফিনে খাবো বলে, তো ওই যে সেই আলু ভাজাটাই দিয়ে দিয়েছিলাম, আলু আর এক্সট্রা আলাদা করে নিয়ে নিই। তো সাবুর পোলাও এটা করেছি হচ্ছে দুপুরবেলার জন্য। তো আবার দেখো এদিকে আমাদের এই যে পেছনের বাড়ি যে আমার বোন থাকে রিয়া, ও আবার দিয়ে গেছে, এই যে ওর আজকে গোপাল প্রতিষ্ঠা করেছিল আজকের দিনেই, তো আজকে আর কি এক বছর মানে বর্ষ এ করেছে, তো বার্ষিক পুজো আর কি যেটা বলে। তো এই যে ও আবার প্রসাদ দিয়ে গেছে, দেখো এই দেখো অন্য মানে চালের তো ইয়ে করতে পারবে না, যেহেতু ওরাও একাদশী করে, চালের তো হচ্ছে পায়েস করতে পারবে না, সেহেতু হচ্ছে ও সিমুই করেছে। তো বলে বৌদি সব এগুলো খেতে পারবে, একাদশী আমার মানে আমরাও তো খাবো, সেরকম মানে বুঝেই ও করেছে আর কি। তো যেহেতু আজকে দিনে দিতেই হবে ঠাকুরকে পুজো, কিচ্ছু মানে করার নেই, আজকে দিনেই প্রতিষ্ঠা হয়েছিল আর একাদশীটা আজকে এই দিনেই পড়েছে, সেহেতু তো ওই একটু খাবো, আর পোলাওটা আর খেতে পারবো না, ওইটাতেই হয়ে যাবে।
সবার খাওয়া দাওয়া কমপ্লিট, মেয়েদের খাওয়া হয়ে গেছে, ছোটো মা বড় মা ও দাদু সব উপরে চলে গেছে টিভি দেখতে। আর আমি এখন আমাদের খাবার জোগাড় করবো। এই বিরাটটা বেশ ভালো, এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, খুব ভালো কিন্তু খোসাটা ছাড়ানো যায়। শসা, বাদাম, বাদাম আর আলুটা সিদ্ধ করে দিয়েছে মা, তো শসা এসব দিয়ে মাখবো আর কি। এই হচ্ছে রাতের খাবার। সাবুর পোলাও আছে কিন্তু খাবো না রাত্রিবেলা, এটাই খেয়ে নেবো। সবার খাওয়া কমপ্লিট। সেই দুপুরের পরে এই এখন মানে সারা সন্ধেও একবারও মানে ভিডিও করা হয়নি, কাজ ছিল ফোনে।
তো এই যে সন্ধেবেলার পরে এই রাতেই হচ্ছে দেখা করছি, সন্ধেবেলার পর বলি, সন্ধেবেলা তো আজকে আসিনি চায়ের সময়, মানে রাতে দেখা করছি সেই দুপুরবেলার পরে আর কি। তো এই যে সন্ধেবেলা তো মেয়ের আন্টি পড়াতে আসে, আন্টি পড়িয়ে টড়িয়ে চলে গেছে। তারপরে হচ্ছে ওদের মানে খাবার দাবার গরম করা, খেতে দেওয়া সব কিছুই। আর ছোটো মা, বড় মাকে তো বলিনি, যে বড় মা তো আন্টির কাছে পড়ছে, ওকে আর কি ইংলিশটা একটু আলাদা দিয়েছি। আমাদের বাড়ির কাছেই এক আমাদের কাকু হয় আর কি, উনি আর কি স্কুল টিচার, তো ওর কাছে ওনার কাছেই আর কি দিয়েছি একটু ইংলিশটা ওকে আলাদা দেখাবার জন্য। ইংলিশটাও আলাদা পড়ছে, আর বাকি আর আদার্স 4টে 5টা সাবজেক্ট সেগুলো আন্টির কাছে পড়ছে, কারণ ইংলিশটা একটু আলাদা দরকার আছে এখন ক্লাস 5 যেহেতু হয়ে গেছে সেহেতু। আর আমি তো সময় একদমই দিতে পারি না ওকে, তো আর আমার কাছে সবথেকে বড় কথা হচ্ছে বসতেও চায় না, মানে প্রচণ্ড একটু অবাধ্যতামি করে, তো সেই জন্য আর কি ওকে বাইরে দেয়া। তো বাড়ির একদম কাছে আছে যেহেতু, ওর বাবাই বললো যে না ওখানে তাহলে দিয়ে দিই, ইংলিশটা একটু আলাদা পড়ুক, তো সেই জন্য দিয়ে দেওয়া। তো শুক্রবার করে আর রোজ রবিবার করে ওই উনি পড়ান, তো বাকি সব দিন আর কি এই আন্টি ওকে এসে পড়ায়, মানে মমতা ওকে এসে পড়িয়ে যায় আর কি। আর ছোটোটা তো তার আন্টির কাছে বসতেই চায় না, মানে ওকে অনেক ভুলিয়ে ভালিয়ে হয়তো একটুখানি বসালো, বসে একটুখানি একটুখানি মানে ওর মতো আঁকি ভুকি করে ব্যাস ও চলে গেল, ওর হয়ে গেল পড়া। মানে একদমই ওকে মানে বসানো যায় না। আর ও তো প্রচণ্ড রকমের দুরন্ত আর প্রচণ্ড বদমাশ, মানে ওকে যে কী করে পড়াশোনা শেখাবো আমি তো সেই নিয়ে বিশাল চিন্তা আমার, যে না বড় মা তো এরকম ছিল না, তবু কথা বলে ধমক ধমক দিলে শুনতো, তো ও তো মানে একদম পুরো উল্টো, একদমই উল্টো হয়েছে। আর এখন আমি এগুলো কাটছি এখানে, এই যে মানে শসা আলু টালু এগুলো মাখবো একটু, রাত্রিবেলা এটাই খাওয়া হবে। পোলাও আছে একটু, কিন্তু পোলাওটা খাবো না, ওটাই থাক, এটাই খেয়ে নেবো রাত্রিবেলা একটুখানি। তো এই কেটে নিচ্ছি, মা অনেকটা আলু সিদ্ধ করেছে, অতটা লাগবে না, খানিকটা রেখে দেবো। বাদামও সিদ্ধ করেছে আলুর সাথে, সেটাও মাখবো, একটু ভাজা বাদামও দেবো, একটু টমেটো দেবো, কাঁচা লঙ্কা দেবো, ব্যাস দিয়ে একটু লেবু রস দেবো। ওর বাবা একটু টক টক ভালোবাসে, একটু লেবু রস দেবো, বিট নুন, ব্যাস এই মেখে রাত্রিবেলা হয়ে যাবে আমাদের ডিনার। একাদশীর দিনে রাতের ডিনার আমাদের কিন্তু সেমই, একাদশীর দিনে যে ভিডিওগুলো দিয়ে আমার সেম দেখতে পাবে ডিনার। রাতেরবেলা হচ্ছে আমাদের এই খাবারটাই কিন্তু থাকে। তো বাচ্চাদের তো খাওয়া হয়ে গেছে, ওদের খাওয়া হয়ে গেছে, বাবা মারও খাওয়া হয়ে গেছে, লাস্টেই হচ্ছে আমি আর ও এই যে খেতে বসে। তো বন্ধুরা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর যদি ভিডিওটা মানে ক্লিক করেই থাকো তাহলে কিন্তু অনুরোধ করবো ফুল ওয়াচ করার জন্য, যদিও অনেকটা লেটে বললাম আমি, এটা বলা উচিত ছিল প্রথমেই। জানি না যারা দেখছো তারা এখনও অবধি দেখছো কি না ভিডিওটা, মানে প্রথম থেকে যারা ছিলে আর কি, কেননা অনেকেই আছে ক্লিক করবে তারপরে হয়তো 1 মিনিট কি 1.5 মিনিট কি কয়েক সেকেন্ড দেখে চলে যায়, ওটাতে আমাদের আরও বেশি ক্ষতি হয়, তার থেকে না দেখাও ভালো। ক্লিক যদি করেই থাকো তাহলে কিন্তু পুরো ভিডিওটা ফুল ওয়াচ করাই কিন্তু আমাদের জন্য ভালো, কেননা ভিডিওটা বানানো হয় এই উদ্দেশ্যে যাতে সবাই ফুল ওয়াচ করে, ভিডিওটা পুরোটা দেখে, তো সেই কারণেই সেই উদ্দেশ্যেই কিন্তু আমাদের ভিডিওগুলো বানানো। তো দেখো এটা কিন্তু হয়ে গেল আমার। এইবারে এই যে ও এখানে একটুখানি লঙ্কা কেটে নেবো, নিয়ে সাইডে করে রাখবো, রেখে এটা কিন্তু মেখে নেবো, ব্যাস রাতের ডিনার আমার রেডি। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই আমি শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আজকের মতো এখানে সবাইকে নমস্কার।